উনিশশো বিশ সালের সতেরোই মার্চ আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। গোপালগঞ্জ জেলা থেকেই তার মাধ্যমিক শিক্ষা তিনি সম্পন্ন করেছিলেন। উনিশশো আটত্রিশ সালে অর্থাৎ ছাত্র থাকাকালে শেখ মুজিবুর রহমান রাজনীতিতে জড়িয়ে পড়েন। তিনি তখন সাত সংস্কারের জন্য তার প্রথম আন্দোলনের সূচনা করেন। বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ আন্দোলন সমূহে তার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলনে বাঙালির মুক্তি সনদ ছয় দফা পেশ করেছিলেন। তার সাতই মার্চের ভাষণ, ছাব্বিশে মার্চের ভাষণ বাঙালিকে স্বাধীনভাবে বাঁচতে উদ্বুদ্ধ করে এবং বাঙালিকে স্বাধীনভাবে বাঁচতে শেখায়। কারাগারে রোজনামচা, আমার দেখা নয়া চীন তার লেখা উল্লেখযোগ্য বই। আমার চোখে জাতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহিত্যিক, আদর্শ নেতা, রাজনীতির কবি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের গুণাবলী ও তার মহান অবদানের জন্য উনিশশো বাহাত্তর সালে শেখ মুজিবকে জাতির জনক, উনিশশো উনসত্তর সালে বঙ্গবন্ধু এবং উনিশশো তিয়াত্তর সালে বঙ্গবন্ধু বিশ্ববন্ধু অভিধায় ভূষিত করা হয়। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালিকে উনিশশো পঁচাত্তর সালে কতিপয় হানাদার বাহিনী হত্যা করে।